শুক্রবার দিন আসরের পরে একুশ বার এই ইস্তেগফারটি পড়ুন। আল্লাহ তাআলা কোনো চাওয়াই আপনার অপূর্ণ রাখবেন না। ধন দৌলত দিবেন, গুনাহ মাফ করে দিবেন, অসুস্থ থাকলে সুস্থ করে দিবেন, মনের যত আশা ইচ্ছে সব মহান মালিক আল্লাহ তাআলা গাইবীভাবে পূরণ করে দিবেন। সম্মানিত মা বোন, জুমার দিন আসরের পরে একুশ বার এই ইস্তেগফারটি পড়ুন, কপাল খুলে যাবে। সম্মানিত মা বোন, জুমার দিন হলো অত্যন্ত দামি, অত্যন্ত শ্রেষ্ঠ দিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে জুমার দিন সম্পর্কে চমৎকার করে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য তোমাদেরকে আহ্বান করা হয়, সব কাজকর্ম পিছনে ফেলে দিয়ে তোমরা আল্লাহ ডাকে সাড়া দিয়ে জুমার নামাজ তোমরা আদায় করে নাও। সম্মানিত মা বোন, জুমার দিন হলো সাইয়্যিদুল আইয়াম, সর্বশ্রেষ্ঠ দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তিরমিজির হাদিস, আল্লাহর নবী বলেন, জুমার দিন এমন একটি সময় আছে যেই সময়টিতে বান্দাদের দোয়া কবুল হয়ে যায়। নবীজি আরো বলেন, সূর্য উঠে এমন যত দিন আছে প্রত্যেক দিনে তো সূর্য উঠে, হয়তোবা কোনো কোনো দিন মেঘাচ্ছন্নের কারণে সূর্য দেখা যায় না, অথবা আপনার ঘন কুয়াশার কারণে শীতের দিন সূর্য দেখা যায় না, কিন্তু সূর্য তার নিজস্ব কাজ, ডিউটি আল্লাহর হুকুমে প্রত্যেক দিন পালন করে সূর্য ওঠে। আল্লাহর নবী বললেন, সূর্য উঠে যত দিন আছে সব থেকে সেরা দিন, সব থেকে দামি দিন হলো জুমার দিন। সম্মানিত মা বোন, এই জুমার দিনে নবীজি বলেন, খুলিক আদম, জুমার দিনে হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। জুমার দিনে হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করেছেন। এই জুমার দিন সম্মানিত মা বোন, এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবেন। আসমান, জমিন, ঘর বাড়ি, দালান কোঠা, পাহাড় পর্বত, সমুদ্র সব কিছু আল্লাহ পাক ধ্বংস করে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের যে বারো ঘন্টা আছে, এই বারো ঘন্টার মধ্যে সব থেকে দামি শ্রেষ্ঠ সময় হলো আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, হে আমার প্রিয় সাহাবীরা, জুমার দিনে এমন একটি সময় আছে দোয়া কবুল হয়, তোমাদেরকে জানাবো কি সময়টা, কোন সময়? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, অবশ্যই অবশ্যই আপনি আমাদেরকে জানিয়ে দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই সময়টি হলো বাদাল আসরি ইলা গুয়ুবাতি শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টির মধ্যে কেউ যদি দোয়া করে, দোয়া কবুল করা হয়, হাত তুলে আল্লাহর কাছে যা চাওয়া হয় আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দেন। সম্মানিত মা বোন, এই জুমার দিন আসরের নামাজ পড়বেন। আমি আপনাদেরকে আমলটি বলার আগে সকলকে অনুরোধ করে বলি, ও মা, ও বোন, ও মুসলিম ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করে করজোরে বলি, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ মিস করবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কোনোভাবেই যেন পাঁচ ওয়াক্ত নামাজ যেন মিস না হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ার তৌফিক দান করুন। সম্মানিত মা বোন, পুরুষ যারা আছেন অবশ্যই আপনারা মসজিদের জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর আমার মা বোনেরা বাসায় সময় মতো নামাজ পড়বেন। আল্লাহ পাক বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নির্দিষ্ট সময়ে তোমরা সালাত আদায় করো, নির্দিষ্ট সময়ে তোমরা নামাজ পড়ো। সম্মানিত মা বোন, কথাগুলা ভালো করে শুনুন। অবশ্যই জুমার দিন আসরের নামাজ আগে পড়তে হবে, তারপরে আমলটি করতে হবে। আসরের নামাজ পড়ার আগে, যে কোনো নামাজ পড়ার আগে আল্লাহ পাক আমাদেরকে একটি বিধান দিয়েছেন, সেটা আমাদেরকে অবশ্যই পালন করাই লাগবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে, নামাজের জন্য যখন তোমরা দণ্ডায়মান হবে, নামাজে দাঁড়ানোর আগে তোমরা অবশ্যই উত্তমভাবে সুন্দরভাবে তোমরা ওযু করে নাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুন্দর করে ওযু করবেন, নবীজির শেখানো তরিকায় ওযু করবেন। দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহর কাছে সুপারিশ করে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। সম্মানিত মা বোন, তারপরে আপনারা আসরের নামাজ পড়ে নেবেন। আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নাত, তারপর চার রাকাত ফরজ।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আসরের নামাজ পড়ার পরে তাসবিহ তাহলিলগুলা শেষ করবেন, আয়াতুল কুরসি পড়বেন। পরে আপনারা প্রথমে এগারো বার দুরূদ শরীফ রাসূলুল্লাহর মুহাব্বতে পড়বেন। আসরের পরে জুমার দিন আমলটি করার শুরুতে প্রথমে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। কারণ কেন এগারো বার দুরূদ শরীফ পড়বেন, কি কারণে শুনুন। ফেরেশতারা আল্লাহর কাছে যখন কোনো আমল নামা, আমাদের আমল যখন পেশ করে, কয় একবার আমল করেছে, দুইবার, তিনবার, চারবার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ পর্যন্ত ফেরেশতারা আল্লাহর কাছে গুনে গুনে বলে। দশের উপরে যদি কেউ আমল করে তা আল্লাহকে বলে, আল্লাহ আপনার বান্দা বহুত আমল করেছে, বহুত দুরূদ শরীফ পড়েছে, বহু নেকি করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এগারো বার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন সেটা বলে দিচ্ছি। দুরুদের ফজিলত আগে শুনুন। তিনটি ফজিলত দুরুদের বলছি। এক নাম্বার ফজিলত, আপনি যখন রাসূলুল্লাহর মহাব্বতে একবার দুরূদ শরীফ ভালোবাসা নিয়ে পড়বেন, সাথে সাথে দশটি গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন, দশটি নেকি দান করবেন, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আপনি যদি রাসূলুল্লাহর মহাব্বতে জুমার দিন অথবা যে কোনো দিন সকালে দশ বার, বিকেলে দশ বার দুরূদ শরীফ যদি পড়েন, রাসূলুল্লাহ বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। তিন নাম্বার ফজিলত, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি মহাব্বত ভালোবাসা নিয়ে রসুলের প্রতি দুরূদ শরীফ পড়েন, দুইজন ফিরিস্তা সেই দুরূদগুলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দেন। নবীজির কাছে আপনার নাম বলে দেন, ফিরিস্তারা আপনার বাবার নাম বলেন, আপনার এলাকা, আপনার ঠিকানা দিয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে চিনে ফেলেন, নবীজি খুশি হয়ে যান আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জন্য দোয়া করতে থাকেন। সম্মানিত মা বোন, এগারো বার প্রথমে দুরূদ শরীফ পড়বেন জুমার দিন আসরের পরে। নামাজের যেই দুরূদ আছে সে দুরূদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম এগারো বার পড়বেন, পড়ে তারপরে আপনারা একুশ বার ইস্তেগফারটি পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন?
যে ইস্তেগফারটি পড়লে পনেরোটি পুরস্কার আল্লাহ পাক আপনাকে দিবেন। এক নম্বর পুরস্কার, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। দুই নম্বর পুরস্কার, জীবন থেকে সমস্ত বিপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। তিন নাম্বার, রিজিকের দরজা আল্লাহ পাক প্রশস্ত করে দিবেন। চার নাম্বার, মহান মালিক আপনার পরিবারের অশান্তি দূর করে পরিবারের শান্তি দিবেন। পাঁচ নাম্বার, শরীরে ইমানি শক্তি বৃদ্ধি হবে। পাঁচ নাম্বার, ছয় নাম্বার, হৃদয় স্বচ্ছ নির্মল সাদা হবে। সাত নাম্বার, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন হবে। আট নাম্বার, চিন্তা পেরেশানি দূর হবে। নয় নাম্বার, রহমতের বৃষ্টি বর্ষণ হবে। দশ নাম্বার, সুসন্তান লাভ হবে। এগারো নাম্বার, নদী নালায় পানি প্রবাহিত হবে। বারো নাম্বার, সম্মান মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। তেরো নাম্বার, আজাব গজব থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। চোদ্দ নাম্বার, মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। আল্লাহর কাছে আপনি যা বলবেন আল্লাহ তাই শুনবেন, তাই দিবেন। পনেরো নাম্বার, আল্লাহ পাক আপনাকে পরকালে জান্নাত দিবেন। ইস্তেগফারটি হলো, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সাইয়্যিদুল ইস্তেগফার যারা পারেন একুশ বার সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, অথবা ছোট্ট ইস্তেগফারটি বলে দিব, সেটি পড়বেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফারটি বলে দেই। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফারটি একুশ বার পড়বেন, অথবা ইস্তিগফারটি যদি না পারেন ছোট্ট ইস্তিগফারটি একুশ বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তিগফারটি পড়বেন। পড়ে পড়ে আপনারা তারপর আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পর আল্লাহর কাছে হাত তুলবেন, মুনাজাত ধরে চোখের পানি ছেড়ে দিবেন। মালিক, জীবনে অনেক অন্যায় অপরাধ করেছি, গুনাহ করেছি গো মাওলা, মাফ করে দেন। আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে রিজিক চাইবেন, রিজিক দিবেন। সম্মান চাইবেন, সম্মান দিবেন। আল্লাহ তাআলার কাছে সকল হাজত পূরণ হওয়ার জন্য দোয়া করবেন, সকল হাজত পূরণ করবেন। বিপদ থেকে মুক্তির জন্য দোয়া করবেন, বিপদ থেকে মুক্তি হয়ে যাবেন। যা চাইবেন, যা বলবেন, আল্লাহ তাআলা প্রতিটি দোয়া কবুল করবেন। সম্মানিতা মা বোন, অমুসলিম ভাই, জুমার দিন আসরের পর এই শ্রেষ্ঠ ইস্তেগফারটি একুশ বার পাঠ করুন, কপালটি খুলে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।